হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা, তোমাদের আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে ঢুকে পড়ি। আজকে আমরা জানবো পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা তো পেল না পলাশ সাহার কোনো সম্পত্তি, শুধুমাত্র স্বর্ণ গহনা ছাড়া আর কোনো সম্পত্তি তো পেল না। বেশ, পেল না যখন তখন তাহলে পলাশ সাহার স্ত্রী তাহলে এখন কি ডিসিশন নিয়েছে, সে কি কাজ করতে চায় বা কি কেমন আছে সে, বা সে কোন পথে এগোতে চায়, সমস্ত কিছু তথ্য দেওয়ার জন্য কিন্তু আজকের ভিডিওটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। তো তোমাদের একটা জিজ্ঞাসা থাকতে পারে যে দিদি ভাই তুমি আজকে ভিডিওটা কেন মানে শর্টসের মতন লম্বা করে করছো? তার কারণ হচ্ছে যে একটাই, যে এটা যদি তিন মিনিটের ছোট হয় অবশ্যই আমি তিন মিনিটের মধ্যে হলে আমি এটাকে শর্টসে দিয়ে দেবো, আর যদি তিন মিনিটের দিয়ে একটু বড় হয় তাহলে আমি এটাকে বড় মানে এমনি ভিডিওতেই দেবো। তো যে কারণে আমি এইভাবেই করছি, বেশি বিশেষ কিছু তোমাদের টাইম নেবো না, সেই জন্য বন্ধুরা তোমাদেরকে এইভাবেই ভিডিওটা করছি। তো এবার আমরা জেনে নিই যে পলাশ সাহার স্ত্রী সে আসলেই কি চিন্তা ভাবনা করেছে। পলাশ সাহার স্ত্রী কিন্তু ভীষণই মানে বুদ্ধিমতী বলে আমার মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে সে যে শখটা পেয়েছে তারপরে কিন্তু বুদ্ধিমতীটা হয়েছে। বা বুদ্ধিমতী কেন বলছি, তার কারণ হচ্ছে সে যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা শুনলে তোমরা চমকে যাবে। সে যে সিদ্ধান্তটা নিয়েছে তার কারণ তার আগে সে যে বোকামিগুলো করেছে বা সে যে তার সরলতার কারণে যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো দ্বিতীয়বার আর করতে চায় না। কি ভুলগুলো করেছে না, সে সরলতার কারণে তার একটা ভালো পাত্র দেখে তার বাবা জোর করে বিয়ে দিতে চেয়েছে আর বিয়ে করে নিয়েছে। বিয়ে করে নেওয়ার পর সেটা কি হলো, সেই সংসার তো সংসার করতেই পারলো না। তার থেকে সে সেই সংসারের থেকে সে না পেল সুখ, না পেল শান্তি, তার থেকে সে জীবন থেকে একটা ভালোবাসার মানুষ তার জীবন থেকে চলে গেল। একটা নারকীয় চিন্তা ভাবনা হলো। এই মুহূর্তে অবস্থায় সে যে সিদ্ধারা সোজা করে দাঁড়িয়ে রয়েছে, এটাই ভগবানের কাছে অশেষ প্রার্থনা যে সে যেন সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে। কারণ তাকে যে সকমা দিয়েছে, তাকে যে কষ্টটা দিয়েছে, সে যে সকমার মধ্যে পেয়েছে, সেই সকমা যেন ভগবান মানে তাকে শক্ত হতে সাহায্য করে। কারণ কি জানো তো বন্ধুরা, কারণ এটাই হচ্ছে যে একটা মেয়ে জীবনে তো ভালোবাসা পায়নি, ভালোবাসা প্রথম ভালোবাসা যে পুরুষের কাছ থেকে পেল, সেই পুরুষই যদি তার জীবন থেকে চলে যায় তাহলে তার মতন আর যন্ত্রণা আর পৃথিবীতে কিচ্ছু আছে বলে আমার মনে হয় না। তো সেখানে দাঁড়িয়ে তার হয়তো পলাশ সাহার ভালোবাসাটা, তার সিদ্ধান্ত মানে সুস্মিতা সাহা যে সিদ্ধান্তটা নিয়েছে সেখানে গিয়ে কোনোদিনই পূরণ হবে না। কারণ যে মানুষ চলে যায় তার ভালোবাসা সে নিয়েই চলে যায়, তার ভালোবাসাটা কোনোদিন অন্য কেউ এসে কোনোদিন কোনোভাবেই পূরণ করতে পারে না, না তার জায়গাটা কেউ পূরণ করতে পারে। হ্যাঁ, জীবনটা হয়তো চলে কিন্তু তার জায়গাটা ফাঁকাই থাকে, তার জায়গাটা পূরণ হয় না। এটাই হচ্ছে যে আমাদের জীবনের সত্যি আর কি ঘটনা। তো এখানে দাঁড়িয়ে পলাশ সাহার স্ত্রী এমন একটি চিন্তা ভাবনা করেছে যে সে মানে সমাজের কাছে এমনই বার্তা দিতে চাইছে যে সমাজের কাছে সে যখন দেশ বিদেশ সকলের কাছে যখন পলাশ সাহা স্ত্রী সুস্মিতা হিসাবে সে খ্যাত হয়েছে এবং সে যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো সে প্রথমত বলেছে যে আমি আর করতে চাই না। প্রথমত ভুল কি, যে সে এসএসসি পাশ করার পর তাকে ইয়ার লস করানো হয়েছিল, তাকে কিন্তু কলেজে ভর্তি করতে দেওয়া হয়নি বা ভর্তি করানো হয়নি। তো সে প্রথমত কলেজটা কমপ্লিট করতে চায় এবং কলেজ কমপ্লিট করার পর সে ভালো চাকরির জন্য চেষ্টা করতে চায়। কারণ কি জানো তো, সে এটাই বার্তা দিয়েছে যে সমাজে মানুষজন যেন এই শিক্ষাটা আমার জীবন দিয়ে পায় যে ভালো পাত্র পেলেই মা বাবা তার ঘাড়ে তার সন্তানকে দিয়ে দিলাম, এই চিন্তাভাবনা ছেড়ে দিয়ে যে একটা তার মেয়ে প্রথমে সেটেল হোক, পড়াশোনা করুক, সেটেল হোক, তারপরে মেয়ে নিজের পায়ে দাঁড়াক, তারপরে গিয়ে বিয়ে করবে। এটাই হচ্ছে যে আজকালকার দিনের ধর্ম এবং এই ধর্মটা মেনেই এগিয়ে চলাটা উচিত। যে কারণে আমি বলি, দেখো সুস্মিতা সাহার মেজো যা অর্থাৎ আমাদের পাপে ভরা পাপিয়া, সে কিন্তু নিজে সোশ্যাল মিডিয়ায় খ্যাত। সে সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু লাখ লাখ টাকা রোজগার করছে। সেই জন্য তার শাশুড়ি মা তাকে প্রচুর পরিমাণে, মানে শাশুড়ি মায়ের সে কোলে চেপে থাকে, সেটা আমরা সকলেই দেখেছি, সেই ছবি একদম ভাইরাল হয়ে গেছে। আর সুস্মিতাকে সে চোখে দেখতে পারে না, কারণ সে গরিবের ঘরের মেয়ে, টাকা যেখানে কথা বলে। সুতরাং সে এটাই ভেবেছে যে আমি আগে নিজে সেটেল হব, তারপরে সামনের জীবনের কথা চিন্তা ভাবনা করব। সে প্রথমত তার কলেজটা কমপ্লিট করতে চাইছে এবং তারপরে নিজের জীবনে কোনো একটা চাকরির জন্য, সে ছোট হোক বড় হোক যেমনই হোক না কেন, সে চাকরির জন্য চেষ্টা করতে চাই চাইছে এবং তারপরের চিন্তা সে তারপরে জানাবে, এটাই আর কি। তো তারপর এরকম করতে করতে যেন সে মানে একটা স্ট্রং মানুষ হয়ে যায়, সেটাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করব যে তার উচিত স্ট্রং হওয়ার, কারণ সে ভেঙে পড়লে তার মা বাবা কোথায় যাবে? অন্ততপক্ষে তার মা বাবা তো তাকে প্রচুর পরিমাণে ভালোবাসে। তার মা বাবার মুখের দিকে তাকিয়ে তার বেঁচে থাকাটাও এবং সুস্থ থাকা, সুস্থভাবে বেঁচে থাকাটা কিন্তু খুবই দরকার। সেই জন্য কিন্তু সে এরকম একটা মানে সঠিক ডিসিশন নিয়েছে। আমি বলবো তো এই ডিসিশনটা মানে একদম সঠিক সে নিয়েছে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর এই বিষয়ের উপরও আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।